প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের ক্লাস সেভেনের একটি ইতিহাস প্রশ্ন আলোচনা করবো। দেখতে পাচ্ছ এখানে টাইপিং মিস্টেক করেছিল স্কুলে। তো যাই হোক, তোমাদের সেকেন্ড সাবজেক্ট ইভ্যালুয়েশনে 25 নম্বরের পরীক্ষা হয়, সময় থেকে 50 মিনিট, ঠিক আছে? তো এটি একটি ইতিহাস প্রশ্ন, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, কারণ তোমরা এই প্রশ্ন থেকে তোমাদের সেকেন্ড সাবজেক্ট ইভ্যালুয়েশন পরীক্ষাতে 100% তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। দেখো, একের দেখি বলছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো, যে কোনো 5টি। প্রত্যেকটি প্রশ্নতে অপশান দেওয়া আছে, যেটি তোমরা সঠিক উত্তর হবে সেটা পরীক্ষার খাতায় লিখে আসতে হবে। আর এই প্রশ্নের উত্তরগুলি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, তাহলে আমি তোমাদের এই নিয়ে আরেকটি ভিডিও তৈরি করে দেবো। আমি প্রশ্নটি ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, প্রশ্নগুলি তোমাদের খাতায় তুলে নাও, ঠিক আছে? আর এই প্রশ্নের সাথে সাথে এই ধরনের যে সমস্ত প্রশ্নগুলি থাকবে সেগুলো সব মুখস্থ করো, তোমাদের পরীক্ষাতে অবশ্যই আসবে। দুই অধ্যায় কি বলেছে না, নিচের প্রশ্নগুলি দুই এক কথায় উত্তর দাও, যে কোনো 5টি বলেছে। তো এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান তোমাদের আছে 1 নাম্বার করে, 5টা করলে তোমরা 5 নাম্বার পাবে। এই প্রশ্নগুলি 100% কমন, তোমরা অবশ্যই ভালো করে মুখস্থ করো। তারপরে দেখো তিনের দাগে কি বলছে, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও, ঠিক আছে? তো এইখানে মিলটা সঠিক না হতে পারে, আমি চেক করে দেখিনি, তোমরা অবশ্যই মিলিয়ে দেখে নেবে। চারের দাগের দেখো কি বলেছে না, নিম্নলিখিত প্রশ্নগুলি 3-4টি বাক্যে উত্তর দাও। তিনটে বলেছে, তো এখানে প্রতিটি প্রশ্নের মান আছে 2 নাম্বার করে, তো তিনটে করলে তোমরা 3 দুগুণে 6 নাম্বার পেয়ে যাচ্ছ। ওকে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলি, তোমরা অবশ্যই ভালো করে খাতায় তুলে মুখস্থ করে নাও। তারপর দেখো নিচের দিকে দেখো এখানে কি বলা আছে না, 5 × 1 মানে একটা করলে তোমরা এটা 5 নাম্বার পাবে। তারপর এখানে নাম্বার বিভাজন করা আছে 2 + 3 সমান 5, হ্যাঁ 3 + 2 সমান 5। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করো, যাতে করে এই ধরনের ভিডিও যখনই আপলোড করবো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন।